হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এই যে ঘুম থেকে উঠেছি সকাল সকাল, আর বুঝতেই পারছো ভীষণ গরম, তো মুখের অবস্থাটা ভীষণই খারাপ, তো কিছু করার নেই, আমার মুখটাকে অ্যাভয়েড করো, কারণ মানে ভীষণ গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটা আমাকে জানিও কমেন্ট করে। তো সোনাই ঘুমোচ্ছে, তো ওরই আজকে কিছু রুটিন শেয়ার করবো। মানে কিছু বলতে কি, ফার্স্ট টাইম আমি আমার সোনাইয়ের জন্য মানে মাছের ঝোল বানাবো, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরাও তোমাদের বেবিদেরকে করে খাওয়াতে পারো। তো আমি আমার ছেলের জন্য আজকে প্রথমবার মাছের ঝোল বানাবো, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন কী করছে না করছি সোনাইয়ের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ঘুম থেকে উঠেছি, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ব্রাশ করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে রান্না নিয়ে। চলো। তো দেখো সোনাইয়ের জন্য সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে বরবটি, আর এখানে আছে গাজর, আর এটা আছে মিষ্টি কুমড়ো, আর এখানে আছে পেঁপে, আর একটুখানি শাক। তো এটা দিয়ে সোনাইয়ের জন্য আজকে আমি ঝোল বানাবো। আর ফার্স্ট টাইম মানে প্রথমবার সোনাইয়ের জন্য আমি ঝোলটা বানাবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তোমরা তোমাদের বেবিকে এইভাবে খাওয়াবে। তো চলো আমি শুরু করবো, এখন রান্না করে যাব, ঝোলটা বানিয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো রান্নাঘরে এসে কড়াই গরম করে আমি কড়াই দিয়ে দিলাম হালকা করে একটু তেল, মানে খুবই কম দিয়ে রান্না করার চেষ্টা করছি। তো একটুখানি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। তারপরে এখন সব সবজিগুলো দিয়ে দেবো, আর সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ সব সবজিগুলো আমি একসঙ্গে ছেড়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নেব। নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। তো দেখো এই যে আমি সামান্য একটু নুন দিয়েছি, কারণ ওর খাবারে আমি বেশি নুন দিই না, তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আর সামান্য একটু দিয়ে দিলাম আদা জিরে বাটা, তাহলে একটু স্মেলটা ভালো হবে, মানে টেস্টি হবে একটু খাবারটা। তো সেই জন্য মানে সামান্য করে আমি একটু দিয়েছি। আর তারপরে দেখো এগুলোকে ভালো করে ভাজা করে নিয়ে নেব। আর মাছটা আমি ভেজে নিয়েছি আগেই। তো এটা আছে বড় মাছ, মানে পেটির মাছ। তো মাছটাকে আমি এখন ভালো করে বেছে নেব। তো দেখতেই পাচ্ছ কাঁটাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব একটা থালের মধ্যে। আমি ভালো করে কাঁটাগুলোকে এখন ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে ওর জলের মধ্যে মিশিয়ে দেব, দিয়ে এইটা আমি ঝোল দিয়ে দিব। তো দেখো এখানে সবজিগুলো ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। তো ও সব কিছু অল্প অল্প করে, তো খুবই সামান্য। তো এইটাই, আর একটুখানি জল দেবো, দিয়ে একটু পাতলা করব, তো আমাদের ঝোল কমপ্লিট। তো তারপরে দেখো সোনাইয়ের খাবার নিয়ে চলে এসেছি, আর সোনাইয়ের খাবার এখানে রেডি। তো খিচুড়িটা তো আগেই বানিয়েছি, তো এবার ঝোলটা নিয়ে এখন সোনাইকে খাইয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সোনাই কিন্তু খাবার নিয়ে ভীষণ ঝামেলা করে, তো ওকে ফোন না দিলে ও খায় না। তো ভিডিওটা আমি সেই জন্য করতেও পারবো না কন্টিনিউয়াসলি। তো দেখতে পাচ্ছ ওকে এখন খাইয়ে তারপরে আমি ওকে ঘুম পাড়াবো, তারপরে বাকি আমার কাজকর্ম করব। তো এই যে দেখো সোনাইকে এখন খাইয়ে দিচ্ছি, তো এখন আর বসে খাবে না ও, ওকে ফোন না দিলে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটাকে এখন আমি স্টপ করি, করে তারপর ওকে ফোন দিই, ফোন দিয়ে ওর খাওয়া কমপ্লিট হবে, তা না হলে ওকে আমি আর খাওয়াতে পারবো না। মানে ভীষণ ভীষণ খাবার নিয়ে বায়না করে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি ওকে নতুন নতুন খাবার দেবো, খাওয়াবো, বাট ও না কিছুতেই খেতে চায় না। আর পরিমাণটা যে একটু বেশি করে দেবো সেটাও পারি না গো, ও কিছুতেই খেতে চায় না। জানি না কী করবো আমি। তোমাদের যদি কোনো ভালো টিপস থাকে তোমরা প্লিজ আমাকে সেটা জানিও কমেন্ট করে। আর প্লিজ প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো এই যে আমার সোনাই এখন কিন্তু ও ভীষণ বায়না করছে, ও খাবে না জন্য। তো চলো আমি ফোনটাকে রেখে ওকে ফোন দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরেই দেখো তো আমি এখানে গোপালকে আজকে স্নান করাবো।
গুদু টাকা, এই গুদু,
তো গোপালকে মানে দুপুরের ভোগটা দেওয়া হবে স্নান করিয়ে, তারপরে গোপালকে জামা কাপড় পরিয়ে তারপরে
নম দাও, নম দাও, নম
নমো দাও তো,
গোপালকে এখানে
দাও।
নমো দাও।
ভোগ দেবো। তো ওইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ ভালো করে এদিকে এদিকে দেখো দেখো।
তারপরে দেখো সোনা এখানে রাত্রিবেলা দুষ্টুমি করছে, ওর গরম জল আমি বসিয়েছি কেটলিতে, মানে ওকে তো আমি জল ফুটিয়ে খাওয়াই, তো সেইটা আমি বসিয়েছি, ও বারবার করে সেইটাই হাত দেবে। তো দেখতে পাচ্ছ ভীষণ দুষ্টু করছে।
টাটা দিয়ে দাও, টাটা।
তো চলো আমি জলটাকে ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে ফ্লাক্সে রেখে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, না হলে ও কেটলিতে গিয়েই বারবার করে হাত দিচ্ছে।
উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, উম্মা উম্মা করো।
তো এই যে দেখো আমি বসে আছি এখন।
এই দেখো এখানে আমি আর সোনাই এখানে বসে আছি। এই যে চলো শোনা, আমাকে একটা উম্মা দিয়ে দাও, উম্মা। হ্যাঁ একটু মা বলো, একটু মাম্মাম বলো, তাহলে তাহলে যেতে দেবো না। একটু মাম্মাম বলো, টাটা। মা বলো, মাম্মাম বলো, মাম্মাম বলো, বাবা মাম্মাম বলো, শোনাই মাম্মাম বলো।
তোমার মাথা কোনটা? মাথা। তোমার চুল কই? তোমার চুল। তোমার চোখ কোনটা? চোখ। তোমার নাক কোনটা? নাক। তোমার দাঁত কোনটা? দাঁত। তোমার জিভ কোনটা? জিভ। তোমার কান কই? কান। তোমার হাত কোনটা? হাত। তোমার পা কোনটা? পা। পা কোনটা? হ্যাঁ। তোমার পেট কোনটা? পেট। তোমার গলা কোনটা? গলা। তোমার কান কোনটা? কান। হ্যাঁ। না, ওরকম করতে হয় না, ওরকম করতে হয় না। একবার টাটা দিয়ে দাও, এবার টাটা দিয়ে দাও। একটা উম্মা দিয়ে দাও, একটা উম্মা দিয়ে দাও। এদিকে তাকা, এদিকে, এদিকে, এদিকে উম্মা দাও, উম্মা, উম্মা দাও।